আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রিন্স ফিশ সেন্টার থেকে আমি মোহাম্মদ বাবলু। আল্লাহ পাকের রহমত আপনারা সবাই ভালো আছেন, ইনশাল্লাহ আমিও ভালো আছি। ভাই, আজকে আমরা যে মাছগুলো দেখাচ্ছি আছে 2024 সালের আপডেট, এই সে অরিজিনাল দেশি মাগুর মাছ ভাই। এই মাছগুলো বৈশিষ্ট্য দেখেন কত সুন্দর, একই সাইজ ভাই। এই মাছগুলো আজকে আমার বরিশালের উদ্দেশ্যে ডেলিভারি দেবে বলে প্যাকেট করতেছে। এই দেখেন, এটা তো সে দেশি মাগুর, যে মাগুরটা আপনি মনে করেন আপনার 4 মাসে বাজারজাত করতে পারবেন, 4 মাসে আপনার 8টায় 10টায় কেজি আসবে। এই দেখেন, আমরা আজকে যে প্যাকেট করতেছি ভাই, এই যে দেশি মাগুর, দেখছেন মাছটা কত সুন্দর, বৈশিষ্ট্য কত সুন্দর দেখছেন। এই দেখেন, আমরা এখন প্যাকেট করতেছি। এই যে এসে অরিজিনাল দেশি মাগুর মাছ ভাই, অরিজিনাল দেশি মাগুর। এই দেখেন মাছগুলো আমরা এখন গুনে মনে করেন প্যাকেটে এখন অক্সিজেন করব। এটা হচ্ছে আপনার কই মাছ, এই সে অরিজিনাল ভিয়েতনামি কই। এই দেখেন একটা সাইজ কই মাছের। এই দেখেন, এই যে এটা হচ্ছে আমাদের যশোরের চাঁচড়া বাবলাতলা মাছের বাজার। এই দেখেন, হচ্ছে মেন মোকাম। আমরা এখান থেকে সারা বাংলাদেশে মাছ হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে সব ধরনের মাছের পোনা পাওয়া যাবে। আমাদের যোগাযোগ ঠিকানা Prince Fish Center, Jessore Chachra Bablatala. আমার মোবাইল নাম্বার হচ্ছে 01910308048। আল্লাহ।